সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা এসেছি গোপালগঞ্জ একশো শয্যা হসপিটাল। এটার বর্তমান অবস্থা কি এবং কিভাবে আছে এই টুঙ্গিপাড়া হসপিটালের আমরা জানা এই বর্তমান আপনার সরকার সে চলে যাওয়ার পরে বর্তমান হসপিটালের কি অবস্থা এবং কেমন দেখভাল চলছে এটা দেখার জন্য খুব আগ্রহে অধীর আগ্রহে চলে আসা। একশো শয্যা বিশিষ্ট একটা হসপিটাল, এটার পরিদর্শন আর কি। চলুন দেখে নিই কী কী আছে এবং দেখে নেওয়া যাক। পরিবেশটা ছোট হসপিটাল অনুযায়ী পরিবেশটা খারাপ না, সুন্দরই আছে। চলুন দেখতে থাকি কি কি দেখতে পাওয়া যায় এবং কি কি আছে। একটা সুন্দরী মেয়ে আসছে, আমরা না তাকাই ওইদিকে, আমরা তো ভ্রমণের জন্য আসছি। অনেক সুন্দর একটা আপনার পরিবেশ দেখতে পাচ্ছি, অনেক গোছালো একটা বাগান। বেশ মুগ্ধকর বিষয়। চলুন সামনে যাওয়া যাক। একটা সুন্দর পুকুর পাড় এবং তার পুকুর পাড়ের মানে দেখতে বেশ সুন্দর লাগলো আর কি, এই জন্য একটু দাঁড়াই এইখানটায়। পুকুর পাড়টা অনেক গোছালো। এমার্জেন্সি সার্ভিস রয়েছে এখানে। এখানে আপনার যে সেবাগুলো পাবেন, আপনি যে কোনো সময় আলট্রাসাউন্ড করতে আসলে এখানে অলওয়েজ আপনি ডক্টর পাবেন, সরকারিভাবে ট্রিটমেন্ট নিতে পারবেন। এটা ডক্টরদের রুম, মানে আপনার গাইনি বিভাগ, মেডিসিন বিভাগ সবই ওয়ার্ড চালু আছে। এটা পরিদর্শন করানো হলো। এটি হসপিটালের প্রধান যে তার কার্যালয় এবং একটা সুন্দর একটা বাগান দিয়ে শেষ করলাম। সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ।